পুজো তো চলে এলো, একদম দোরগোড়ায় পুজো। আর আমি যখন এই ভিডিওটা ছাড়বো তখন মোটামুটি ষষ্ঠী কিংবা পঞ্চমী এরকম হবে। তো তোমাদের সবাইকে প্রথমে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হঠাৎ করে আমার মনে হলো যে না, আজকে ডাইনিং রুমটা একটুখানি মেকওভার করি। আমার যেহেতু এক্সট্রা করে কোনো সিটিং এরিয়া নেই, ডাইনিং রুমটাকেই আমি সিটিং এরিয়া হিসাবেই ভাবি। মানে ডাইনিং টেবিলটাকে সুন্দর করে অর্গানাইজ করি, তোমরা দেখো, বা চেয়ারগুলোতে আমরা নর্মালি বসে থাকি। তো সেই কারণে ডাইনিং রুমটাকে স্পেশালি ভীষণভাবে আমি সাজাতে পছন্দ করি বা ভালোও লাগে, সবাই এসে যেহেতু তোমার ডাইনিং রুমে বসে সেই কারণে। আর আজকে ভাবলাম হালকা ফুলকা করে একটুখানি মেকওভার করব ডাইনিং রুমটাকে। তবে আহামরি কিছু কিনিনি, ঘরে থাকা জিনিস দিয়ে বা এক্সট্রা কোনো ফার্নিচার কিনিনি। আগামী কিছুদিনের মধ্যে আমার পুরো বাড়িটা রেনোভেট করবো, একটুখানি কালার কিছু কিছু জায়গা বাকি আছে সেগুলো করবো বা এক্সট্রা ফার্নিচার অ্যাড করবো, সে কারণে আপাতত এখন কিছু করছি না। তো চলো আজকে দেখা যাক কী করে আমি আমার ডাইনিং রুমটাকে হালকা করে মেকওভার করি। প্রথমে দেখো ফ্রিজের উপরে যে মানে টপ কভার একটা ছিল সেটাকে আমি আজকে পাল্টে দিলাম। তো দিয়ে না প্রথমে এই যে একটা পিস ছিল আমার কাছে একটা, এটা সিনথেটিক কাপড়, বাট দেখতে খুব সুন্দর লাগে, অরেঞ্জ কালারের মধ্যে গ্রিন কালারে ফুল দেওয়া আছে। কিন্তু দেওয়ার পর দেখলাম কি খুব একটা মানে দেখতে ভালো লাগছে কিন্তু সুইটেবল মনে হচ্ছিল না, কারণ যেহেতু ফ্যান চলছিল আর বারবার করে উড়ে যাচ্ছিলো, একটু হালকা টাইপের ছিল, সেই কারণে ওটাকে আবার চেঞ্জ করে দিয়ে এই কার্টেন্সটা ছিল আমার, এই কার্টেন্সটা তোমরা দেখেই থাকবে আমার ওই মাস্টার বেডরুমে রয়েছে। তো আরও দুটো এক্সট্রা আমার কাছে রয়েছে, তো ভাবলাম চলো এই কার্টেন্সটা দেওয়া যাক। কার্টেন্সটা দেওয়ার পরে আমার কিন্তু বেশ ভালোই লাগছে, আর তোমাদের কেমন লাগছে জানিও। তো এখানটা মানি প্ল্যান্টটা, এটা তো ব্যালকানিতে ছিল, তোমরা দেখেছিলে। তো আগে তো ফ্রিজের ওপরে ছিল, তারপরে কিছুদিন আবার নিয়ে গিয়েছিলাম বাইরে। অ্যাকচুয়ালি ঘরের মধ্যে থাকলে না আমি দেখে জিনিসটা গাছগুলো আস্তে আস্তে খারাপ হতে শুরু করে, আর এমন জায়গায় রাখতে হয়, বিশেষ করে ব্যালকানিতে রাখলে ভীষণ ভালো গ্রো করে, মানে হালকা রোদের তাপ পায়, আবার মানে আলো বাতাসটা খুব ভালোভাবে পায়, আবার ডাইরেক্ট যে রোদ সেটাও পায় না, তো খুব সুন্দর গ্রো করে। তো দেখলাম যে খুব ভালো গ্রো করেছে, চলো আবার নিয়ে যাওয়া যাক, ফ্রিজের উপর রাখি, তারপরে আবার নয় কিছুদিন পর আবার একটু বাইরে নেব। তো দেখতে পেলে যে ফ্লাওয়ার ভ্যাসটা, মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভ্যাসটা ছিল ফ্রিজের উপর, সেটাই বসিয়ে দিলাম, আর তার সাথে মানি প্ল্যান্টটা ওখানটা অ্যাড করলাম। আমার এই র্যাকটা তো নিজের হাতে আমি তৈরি করেছি। আর হ্যাঁ, এটা আমাকে প্রায় ভিডিওতে কমেন্ট অনেকে তোমরা করে থাকো যে এই র্যাকটা আমি অনলাইনে কোন অ্যাপ থেকে নিয়েছি, লিঙ্কটা দিতে বলো, কারণ সচরাচর এই ধরনের র্যাক কিন্তু অনলাইনেই অ্যাভেলেবেল পাওয়া যায় এবং সবাই কিনেও থাকে, সেই কারণে তোমরা হয়তো কমেন্ট করো। তো আমি বলছি না, র্যাকটা আমি নিজের হাতে বানিয়েছি, অবশ্যই আমার হাজব্যান্ড একটু হেল্প লেগেছে। আর তারপরে যে সমস্ত শোপিসগুলো দেখছো র্যাকের উপরে সাজানো আছে, সমস্তটাই আমার নিজের হাতে তৈরি করা, কখনো বিয়ের আগে বা কখনো বিয়ের পরে বলতে পারো। যেমন ওপরে যে ডলটা রয়েছে না ক্রিস্টালে, ওই ডলটা কিন্তু আমার বিয়ের অনেক আগে তৈরি করে, তখন আমি ক্লাস 11-এ পড়ি তখন তৈরি করেছিলাম।
আর যা যা আছে মোটামুটি আগে পরে সবই নিজের হাতে তৈরি করা। আর এই যে একটা ওয়াল হ্যাঙ্গিং দেখতে পাচ্ছ, একটা কি বলবো রাউন্ড শেপের মধ্যে রয়েছে, ওটাও কিন্তু বেশ কিছুদিন আগে তৈরি করেছিলাম, আর ওখানটাই ছিল আর কি ওই র্যাকের পাশে। তো ভাবলাম যে আরও একটা আমি যেহেতু তৈরি করেছি, মাল্টি ফ্লেভার চ্যানেলে অলরেডি শেয়ার করে দিয়েছি। রাউন্ড শেপে আর একটা দেখতে পাচ্ছ ফ্লাওয়ার, মানে বিভিন্ন রকমের কালারের ফ্লাওয়ার দেওয়া আছে সেটা, তো সেটাও হ্যাং করে দিলাম। আর তার পাশে আরও একটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু আমি তৈরি করেছি কিছুদিন আগে, ওটাও দিয়ে দিলাম। এখানটা জুটের দেখতে পাচ্ছ একটা আউল, প্রপার আউল হয়নি, তবে খানিকটা মানে পুরোটা করতে পারিও নি, এটা আমার বিয়ের আগে করা। তো এরকম আউল অনেক আছে এখন আমার মায়ের কাছে, অনেক অনেক আছে আমার। জুট প্রোডাক্টের উপর যেহেতু আমার ট্রেনিং নেওয়া ছিল, তো জুটের অনেক কিছু আমার জানা আছে, তার মধ্যে দুই একটা জিনিস আমি নিয়ে এসেছি। তো ওখানটা আউলটা আমি ওখানটা রেখে দিলাম। আর এখানটা হচ্ছে আমি তিনটে ফেস আছে যেটা আমার কিনা র্যাকের ভিতর দেখো, র্যাকের উপরে সবসময় সাজিয়ে রাখি। ওই ফেস তিনটেকে কী করলাম বলো তো, এবার ওয়ালে হ্যাং করে দেবো এইভাবে। হঠাৎ করে আইডিয়াটা মাথায় এলো, তো সে কারণে এখানটা হ্যাং করে দিলাম। রান্নাঘরে গেটের ঠিক ওপরে আমি হ্যাং করে দিলাম। তো কেমন লাগছে জানিও। আর এই যে আমার মাইক্রোওভেনে সরি ওয়াশিং মেশিনের উপরে একটা ছোট্ট যে একটা পিন ছিল, পিন না ওটা একটা হুক, ওয়াল হুক লাগানো ছিল, সেখানেও আমি কিন্তু আইসক্রিম স্টিক দিয়ে একটা ভ্যাস টাইপের করেছিলাম, সেখানটা আমি এই ফ্লাওয়ারের ছোট্ট যে পট সেটা আমি রেখে দিলাম। দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। আর এবার চলে এসেছি মাইক্রোওভেন উপরে। মাইক্রোওভেন উপরে যে কভারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক দিন আগেই যখন আমি সেলাই মেশিন কিনেছিলাম, ঠিক তার পরপরই কিন্তু আমি নিজের হাতে এটা আমি তৈরি করেছিলাম, মানে উপর যে কভারটা, টপ কভারটা, তো সেটাকেও চেঞ্জ করে দেবো, দিয়ে নর্মাল একটা সুতির একটা কাপড় আর কি পেতে দেবো। আর এটা দেওয়ার পর আমার মন অনেক ভালো লাগছে। আর এই গ্লুকন-ডির যে বটল, সেটাকে ডিআইওয়াই করেছিলাম আমি, তো এটাও আমি এবার এখান নর্মালি এগুলো এখানটায় থাকে, এগুলো রেখে দেবো। তবে হ্যাঁ, উপরে আমি এবার ফ্লাওয়ারটা চেঞ্জ করে দিলাম। আর এই ফ্লাওয়ারগুলো দেওয়ার পরে আমার মনে হলো আরও অনেক বেশি ভালো লাগছে। তোমার কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর পাশে মেডিসিনের ছোট্ট একটা যে বাস্কেট থাকে, সমস্ত রকম মেডিসিনের ভেতরেই থাকে, সেটাও দিয়ে দিলাম। বকখালিতে গিয়েছিলাম না আমরা কিছুদিন আগে, তোমরা যারা পুরানো ভিউয়ার্স আছো দেখেছো, তো বকখালি থেকে এইটা নিয়ে এসেছিলাম চাবি হ্যাং করার জন্য, বিভিন্ন রকম চাবি। তো এটা না আমি এখনও পর্যন্ত সেট করিনি ওয়ালে, করব করব করে করাই হয়নি। তো আজকে ফাইনালি ছোট ছোট দুটো পিন আমি পুঁতে দিয়েছি, আর তারপরে ছোটো ছোটো পেরেক যেগুলো আর কি হয়, একদম সরু টাইপের, কারণ একদম মোটা টাইপের পেরেক ঢুকবে না, কারণ ড্রিল করতে হবে, ড্রিল করা নেই। আর ওপরে যে একটা হুক ছিল, নর্মালি চাবি আমি হ্যাং করতাম, সেটাকে আমি ভেবেছি একটু খুলে দিই, ওটা তো আর লাগবে না। ব্যাস খুলতে গিয়ে পুরো ওয়ালে একদম পুট্টি শুদ্ধ উঠে এসে। এখন কি করব, ওই জায়গাটা তো হাইট করতে হবে আমাকে, আর সেই কারণে একটা ফ্লাওয়ার আমি এখানটা রেখে দিলাম। আদারওয়াইজ এর উপর অন্য একটা শোপিস আমি অ্যাড করবো ভেবেছিলাম।
কিন্তু যেহেতু ওখানটা পুট্টি শুদ্ধ উঠে এসেছে, ভালো লাগছে না দেখতে, তো ওটাকে হাইড করার জন্য ফ্লাওয়ারটা আমাকে দিতে হলো। ব্যাস, এবার এর উপরে আমি দিয়ে দেবো, মানে এর উপরে না সরি, মানে এবার হ্যাং করবো আমি চাবি। তো এটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব ইউনিক লাগছে। আর হ্যাঁ, এরকম কিন্তু অনলাইনেও কিনতে পারছি, অনলাইন থেকে আমি আগে একটি কিনেছিলাম, বাট সেটা অত ভালো হয়নি। আর এটা বকখালি থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর ম্যাটেরিয়ালস, দামটাও কম, প্লাস মানে দাম কম সেই হিসেবে অনেক অনেক সুন্দর, অনেক অনেক মজবুত জিনিসটা আর কি। তো সেটাও হ্যাং করলাম। এবার আজকে ইচ্ছে হলো না ডাইনিং টেবিলটাকে আজকে একটু এইভাবে ঘোরানো যাক। চেষ্টা করেছিলাম একা একাই করতাম, বাট আমার ছেলে এসে বলছে মা আমি তোমাকে হেল্প করি। তো দেখো ছেলে আমার বড় হয়ে গেছে, দুজনই বড় হয়ে গেছে, দুজন দুটো বড় বাহু হয়ে গেছে আমার, আমাকে হেল্প করে দিল। বলছে মা, ওরা কয়েকটা দিন ধরে বলছিল মা এইভাবে এই ওয়ালের দিকে একটু রাখো মা ডাইনিং টেবিলটা, ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে। আমাকে দেখে ওরা কদিন পর পর ঘরের লুক চেঞ্জ করতে, তো ওদেরও একটা আইডিয়া অটোমেটিক্যালি কিন্তু চলে এসছে। তো আজকে ফাইনালি ওদের কথাও রাখলাম যে হ্যাঁ চলো এইভাবে একটুখানি আমি ডাইনিং টেবিলটাকে সরিয়ে দিই। আর ডাইনিং টেবিলে কভার বা ডাইনিং টেবিলটাকে এখনও পর্যন্ত আমি ডেকোরেট করিনি, কারণ কিছুদিন পরে পুরোপুরি ডাইনিং টেবিলটাকে আমি ডেকোরেট করব, মানে তার উপরে একটা ভিডিও বানাবো পার্টিকুলার, তার জন্য আমি আজকে আর কিছু শেয়ার করলাম না। তো কেমন লাগছে বলো তো ডাইনিং টেবিলটাকে এইভাবে সরিয়ে দিয়ে। আর ডাইনিং টেবিল আরও একটা চেয়ার যেটা বাইরে রয়েছে, আর ওটা কী করেছে আমার আদিওমের জন্য, আদিওমের মানে ওর যে গদিটা আছে না বসার, গদিটা একটু খুলে গেছে, ঠিক আছে, বাট গদিটা একটু খুলে গেছে, তো সেই কারণে প্লাস্টিকের একটা চেয়ার ছিল, সেটা দিয়ে আপাতত আমরা চালিয়ে দিচ্ছি ঘরে। আর ডাইনিং টেবিলটাকে ভেবেছি রেনোভেট করব একবার ভাবছি, আবার ভাবছি না পুরো চেঞ্জ করে দিয়েই আবার হয় মানে কাঠের ডাইনিং টেবিল করবো। তো দমন দোয়াশায় রয়েছি, দেখা যাক কী করি, সে কারণে এক্সট্রা করে আর কিছু করলাম না। তো সমস্ত কিছু মোটামুটি যতটুকু আমার মাথায় ছিল, চিন্তাধারা ছিল যে এইভাবে ডাইনিং রুমটাকে হালকা করে মেকওভার করবো, তো সেরকমভাবেই করে দিলাম। এক্সট্রা বললাম আহামরি কিছুই কিনিনি, ডাইনিং রুমকে মেকওভার করবো বলে ঘরে থেকে জিনিস দিয়ে করলাম, বা নিজের হাতে তৈরি করা জিনিস দিয়েই আমি তৈরি মানে ডাইনিং রুম বা যে কোনো রুম মেকওভার করতে পছন্দ করি, বেডরুম মেকওভার করতে পছন্দ করি, সেরকমটাই করলাম। তো ফাইনালি তোমরা এবার দেখে নাও। আর আমার ডাইনিং রুমে যখন মানে মেন গেটটা খুলেই তো ডাইনিং রুমটা পড়ে, আর দরজাটা খোলার সঙ্গে সঙ্গে ঠিক ওয়ালটা এইরকমই কিন্তু দেখতে লাগবে, সেই কারণে এই ওয়ালটাই আমার বিশেষ করে ডেকোরেট করা। আর ফ্রিজ টপটা দেখতে পাচ্ছ এইরকম লাগছে আপাতত। আর ওয়ালটা ওই যে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা অনেকে বলছো দিদি পুজো চলে এলো, তুমি বেডরুম মেকওভার ভিডিও দাও, সুনিতা কর তুমি কমেন্ট করেছো, পিয়ালি ধর তুমিও কমেন্ট করেছো। তো আপাতত আমি কিছুই মেকওভার করছি না বেডরুমে, কারণ আমি বললাম যে যেহেতু আমার রেনোভেট করতে হবে, বাড়িতে অনেক কাজ আপাতত বাকি, কারণ হচ্ছে বেডরুমের একটা ওয়াল পুরো টাইলস করব, পুট্টিটা উঠে যাচ্ছে, খারাপ হয়ে গেছে, তো সেই কারণে আর কি করতে হবে, সে কারণে এক্সট্রা করে কিছু করলাম না। তো আপাতত এইরকম লাগছে আমার ডাইনিং রুমটাকে, আমার তো খুব ভালো লেগেছে। আর ঠিক এই যে রান্নাঘরের ওপরে ওয়ালটা এরকম লাগছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ভালো লাগার তো কোনো শেষ থাকে না, আর ঘর সাজানোরও কোনো শেষ থাকে না। আজকে একরকম কালকে আরেক রকম তো করাই যায়, কিন্তু যতটুকু হাতের কাছে আছে ততটুকু দিয়েই যদি করি খারাপ কিন্তু হয় না, মন্দ হয় না। আর ওয়াশিং মেশিন বলছি, তোর কি বলছি উল্টোপাল্টা বলো তো। মাইক্রোওভেন উপরটা এবার কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট করে জানিও যে এই ফ্লাওয়ারটা দেওয়ার পরে কতটা পাল্টে গেল লুকটা। তো আপাতত এরকমই ছিল আমার ডাইনিং রুমের লুক, ডেফিনেটলি তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আর হ্যাঁ, ডাইনিং রুমটা মেকওভার করার পরে যে যে দেখেছে সবাই ভালো বলেছে, মানে আমার পাশে ঘরের যারা যারা দেখেছে সবাই ভালো বলেছে আর কি। আর দরজা খুলেই এই যে এরকম লাগছে আর কি ঢুকেই। তো আবার বলছি কেমন কেমন লাগছে তোমাদের ডেফিনেটলি কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো সবাইকে আরও একবার বলবো শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই অনেক ভালো কাটাও পুজোটা, অনেক হ্যাপি কাটাও, ফ্যামিলির সঙ্গে কাটাও, বন্ধু বান্ধবী সবার সাথে খুব ভালো কাটাও। তো চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই।